অনলাইনে আয়কর রিটার্ন দেওয়া তুলনামূলক সহজ। এজন্য Nbr একটি স্মার্ট ই রিটার্ন সিস্টেম তৈরি করেছে। আপনি চাইলে এখন ঘরে বসেই অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। রিটার্নের প্রাপ্তি স্বীকার ও কর সনদ সংগ্রহ করতে পারবেন। ই পেমেন্টেও রিটার্ন জমা দিতে পারবেন। আবার ই রিটার্ন সিস্টেম থেকে অফলাইন অর্থাৎ রিটার্ন পেপারও বানিয়ে নিতে পারবেন। ই রিটার্ন ভেরিফাইও করতে পারবেন। আজকের ভিডিওতে রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে কি কি কাজ করতে হবে, কোন কোন প্রসেস অবলম্বন করে সহজে রিটার্ন জমা দেওয়া যায়, রিটার্ন জমা দেওয়ার নিয়ম কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক কি কি করতে হবে। ই রিটার্ন সিস্টেমটি ব্যবহার করার সময় আপনার মোবাইল ফোন নাম্বার, যেটি বায়োমেট্রিক্যালি ভেরিফাইড, এবং ই-টিন নাম্বার প্রয়োজন হবে। এছাড়া প্রয়োজনীয় সব কাগজপত্র যেমন বেতন সনদপত্র, বিনিয়োগ, ব্যাংক স্টেটমেন্ট, ফ্ল্যাট ও জমির তথ্য সঙ্গে রাখতে হবে। না থাকলে আগে তুলে নিতে হবে। আপনার ডকুমেন্টস থেকে নিজস্ব অনেক তথ্যই রিটার্নে ইনপুট দিতে হবে। প্রথমেই আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য ই রিটার্ন পেজে যেতে হবে। সাইন ইন পেজে আপনার টিন নাম্বার, পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে সাইন ইন করতে হবে। আপনাকে ই রিটার্নের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। সেখানে আপনি ই টিনের যাবতীয় তথ্য, রিটার্ন সাবমিশন ও Tax রেকর্ডের সকল তথ্য পাবেন। ই রিটার্ন ড্যাশবোর্ডের রিটার্ন সাবমিশন অপশনে সিঙ্গেল পেজ রিটার্ন ও ডিটেল পেজ রিটার্ন এই অপশন দুটি পাবেন। বর্তমান নিয়ম অনুযায়ী বার্ষিক করযোগ্য ৫ লাখ টাকার কম হলে এক পাতার আয়কর বিবরণী দিলেই চলবে। এছাড়া সম্পদের পরিমাণ ৪০ লাখ টাকার কম হলেও এই শর্তটি রয়েছে, আর এর বেশি হলে ডিটেল রিটার্ন দিতে হবে। ই রিটার্ন ওয়েবসাইটে গিয়ে সাইন ইন করে প্রয়োজনীয় অংশগুলো ইনপুট দিয়ে এগোতে থাকুন। এবার Tax অ্যান্ড পেমেন্ট অপশানে গিয়ে proceed to offline return select করুন। ব্যাস, আপনার অফলাইন রিটার্ন তৈরি হয়ে পিডিএফ ফরম্যাটে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওতে মূলত ই রিটার্ন দেওয়ার ক্ষেত্রে যে নিয়মগুলো ছিল সেগুলো নিয়েই আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।